চীনের গ্রেট ওয়াল এমন এক স্থাপনা যা পৃথিবীর একমাত্র মানুষ নির্মিত কাঠামো, যেটি মহাকাশ থেকেও দেখা যায় বলে একসময় দাবি করা হতো। এটা এমন একটা প্রাচীর যা হাজার হাজার বছর ধরে চীনকে রক্ষা করেছে, অসংখ্য যুদ্ধের সাক্ষী হয়েছে আর এখনও দাঁড়িয়ে আছে ইতিহাসের নিঃশব্দ সাক্ষী হয়ে। আজ আমরা জানব গ্রেট ওয়াল আসলে কত লম্বা, কবে কেন কারা বানিয়েছে, এর নির্মাণে কত মানুষ কাজ করেছে, কতজন প্রাণ হারিয়েছে, আর এমন কিছু রহস্য যা ইতিহাস বইতেও পুরোপুরি লেখা নেই। তাহলে চলুন শুরু করা যাক। প্রায় 2700 বছর আগে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে চীনের বিভিন্ন রাজ্য একে অপরের সঙ্গে যুদ্ধ করত। তাদের মধ্যে প্রায়ই সীমান্তে হামলা ও দখলযুদ্ধ হতো। এই রাজ্যগুলো তাদের সীমানা রক্ষা করতে ছোট ছোট প্রাচীর বানানো শুরু করে। তখনই প্রথম ওয়াল সম্পর্কে ধারণার জন্ম হয়। কিন্তু তখনও গ্রেট ওয়াল অব চায়না নামে কোনো একক প্রাচীর ছিল না, ছিল বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা ছোট প্রাচীর। যখন চীনের ইতিহাসে আসে এক কিংবদন্তি রাজা কিন she Huang, তখন শুরু হয় এক নতুন অধ্যায়। খ্রিস্টপূর্ব 221 সালে খিন she Huang চীনের বিভিন্ন রাজ্য একত্রিত করে একত্রীকৃত চীন সাম্রাজ্য গঠন করেন। তিনি ছিলেন অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী সম্রাট। তার একমাত্র লক্ষ্য ছিল এক দেশ, এক আইন, এক প্রাচীর। উত্তরে যাযাবর জাতি জিয়ংনু বারবার আক্রমণ করত চীনের সীমান্তে। এই আক্রমণ ঠেকাতে তিনি আদেশ দেন রাজ্যগুলোর আলাদা আলাদা প্রাচীরগুলোকে যুক্ত করে একটি দীর্ঘ মহাপ্রাচীর তৈরি করতে। তখন থেকেই তৈরি হতে থাকে the Great Wall of China. এই নির্মাণ কাজ করেছে আনুমানিক 3 থেকে 10 লাখ শ্রমিক, যার মধ্যে ছিল সৈন্য, কৃষক, দাস ও বন্দী। ইতিহাস বলে এই প্রাচীর নির্মাণের সময় হাজার হাজার শ্রমিক প্রাণ হারায়। তাদের অনেকেই প্রাচীরের ভেতরেই পুঁতে ফেলা হতো। তাই কেউ কেউ এই প্রাচীরকে বলেন বিশ্বের দীর্ঘতম কবরস্থান। হয়তো আপনি ভাবছেন যে পুরো প্রাচীর একসাথে ইট দিয়ে বানানো। না, গ্রেট ওয়ালের গঠন সময়ের সঙ্গে বদলেছে। প্রথম দিকে এটি বানানো হয়েছিল মাটি, পাথর, কাঠ ও খড় দিয়ে। পাহাড়ি এলাকায় ব্যবহার করা হতো পাথর, মরুভূমি অঞ্চলে ব্যবহার করা হতো মাটি আর বালি। পরবর্তীতে বিশেষ করে মিং রাজবংশের 14 থেকে 17 শতক সময়ে প্রাচীরটি আরও শক্ত করে পুনর্নির্মাণ করা হয় ইট ও পাথর দিয়ে। মিং রাজবংশই প্রাচীরের সৌন্দর্য ও স্থায়িত্ব বাড়িয়ে দেয়, যা আজ আমরা গ্রেট ওয়াল অব চায়না নামে দেখি। এখন আসি সেই বড় প্রশ্নে, আসলে গ্রেট ওয়াল কত লম্বা? দীর্ঘদিন মানুষ মনে করত এটি প্রায় 6000 কিলোমিটার লম্বা, কিন্তু 2012 সালে চীনের স্টেট হেরিটেজ ব্যুরো এক বিশাল জরিপ করে জানায় পুরো প্রাচীরের মোট দৈর্ঘ্য 21,196 কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধের প্রায় অর্ধেক, যেখানে মূল দেয়াল, শাখা দেয়াল, প্রাকৃতিক বাধা ও পাহাড়ি অংশ ধরা হয়েছে। এর গড় উচ্চতা প্রায় 7 থেকে 8 মিটার, আর কোথাও কোথাও পৌঁছেছে 14 মিটার পর্যন্ত। প্রস্থ ছিল এমন যে উপর দিয়ে একসাথে 5 জন সৈন্য ঘোড়ায় চড়ে যেতে পারত।
গ্রেট ওয়াল শুধু দেয়াল নয়, এটি ছিল এক পূর্ণাঙ্গ যুদ্ধ ব্যবস্থা। প্রাচীরের প্রতি কিছু দূরে তৈরি করা হয়েছিল ওয়াচ টাওয়ার। এই টাওয়ারগুলো থেকে সৈন্যরা দূর থেকে শত্রুদের দেখতে পেত। যখন কেউ আক্রমণ করত, তখন ধোঁয়া বা আগুনের মাধ্যমে বার্তা পাঠানো হতো এক টাওয়ার থেকে আর এক টাওয়ারে। এভাবেই কয়েক মিনিটে শত কিলোমিটার দূরের সৈন্যদের সতর্ক করা যেত। এই ধোঁয়া সংকেত পদ্ধতিকে বলা হয় বিকন টাওয়ার সিস্টেম। আপনি যদি ভাবেন এই প্রাচীর কি সত্যিই চীনকে রক্ষা করতে পেরেছিল, তাহলে উত্তর হলো আংশিকভাবে। কিছু যাযাবর জাতি যেমন মঙ্গোলস শেষ পর্যন্ত এই প্রাচীর অতিক্রম করে চীন দখল করে। গ্রেট ওয়াল শুরু হয়েছে শানহাইগুয়ান থেকে, যা পূর্ব চীনের বোহাই সাগরের কাছে, আর শেষ হয়েছে জিয়াইগুয়ান পর্যন্ত, যা গোবি মরুভূমির একেবারে পশ্চিম প্রান্তে। এটি পার হয়েছে মরুভূমি, পাহাড়, তৃণভূমি, নদী সব কিছু পেরিয়ে এক বিশাল মানবসৃষ্ট বিস্ময়ে পরিণত হয়েছে। চীনা লোককথায় গ্রেট ওয়াল ঘিরে অনেক গল্প আছে। সবচেয়ে বিখ্যাত গল্প মেং জিয়াংগুস ক্রাই। এই কাহিনী অনুযায়ী মেং জিয়াংনুর স্বামীকে প্রাচীর নির্মাণে জোর করে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। কাজের কষ্টে সে মারা যায় আর তার দেহ প্রাচীরের ভেতরেই পুঁতে ফেলা হয়। তার স্ত্রী কান্নায় প্রাচীরের এক অংশ নাকি ভেঙে পড়ে। এই গল্প চীনা সংস্কৃতিতে এক গভীর মানবিক প্রতীক হয়ে আছে, ভালোবাসা ও ত্যাগের প্রতীক হিসেবে। আরেকটি রহস্য, অনেকে দাবি করেন গ্রেট ওয়াল মহাকাশ থেকেও দেখা যায়। যদিও আধুনিক বিজ্ঞানীরা বলেছেন নগ্ন চোখে দেখা যায় না, তবে সঠিক আলো অবস্থায় উপগ্রহ চিত্রে দেখা যায়। বিগত শতাব্দীতে গ্রেট ওয়ালের অনেক অংশ ধ্বংস হয়ে গেছে। প্রাকৃতিক ক্ষয়, বালুঝড় এবং মানুষের অবহেলায় কিছু জায়গা মাটির সঙ্গে মিশে গেছে। তবুও 1987 সালে ইউনেস্কো এই প্রাচীরকে ঘোষণা করে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে। আজ চীন সরকার ও বিভিন্ন সংগঠন এই ঐতিহ্য রক্ষায় কাজ করছে, যাতে আগামী প্রজন্ম দেখতে পারে এই প্রাচীন বিস্ময়। আজকের দিনে গ্রেট ওয়াল শুধু একটি প্রতিরক্ষা প্রাচীর নয়, এটি চীনের জাতীয় গর্ব, পর্যটনের কেন্দ্র এবং মানুষের ঐক্যের প্রতীক। প্রতিদিন লাখ লাখ পর্যটক এই স্থানে আসে, পাহাড় বেয়ে উঠে ইতিহাসকে স্পর্শ করে। আপনি যদি কোনোদিন চীনে যান, তাহলে ব্যাডালিং অংশে গিয়ে দাঁড়াবেন, যেখান থেকে পাহাড়ের গায়ে সর্পিলভাবে উঠে গেছে এই প্রাচীর। মনে হবে সময় যেন থেমে গেছে। গ্রেট ওয়াল অব চায়না শুধু ইট পাথরের প্রাচীর নয়, এটি মানুষের অদম্য ইচ্ছা শক্তির প্রতীক। যেখানে ভয় ছিল সেখানে মানুষ গড়েছে সাহসের প্রতিরোধ, যেখানে যুদ্ধ ছিল সেখানে গড়ে উঠেছে ঐক্যের দেয়াল। 21,000 কিলোমিটার এই প্রাচীর আজও দাঁড়িয়ে আছে এবং আমাদেরকে মনে করিয়ে দেয়, মানুষ চাইলেই অসম্ভবকে জয় করতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন।